নেতাকর্মীরা এর মধ্যে আপনাদের জানিয়েছি। সেখানে আমার সহকর্মী রয়েছেন আকরামুল ইসলাম, তার সাথে একটু যুক্ত হতে চাই। আকরাম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানাবেন, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত জানতে চাই।
রাবি, নেতাকর্মীদের যে উপস্থিতি, হাজার হাজার নেতাকর্মী এরই মধ্যে জড়ো হয়েছেন আশাশুনি উপজেলার যে এগারোটি ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়ন থেকে। আমি যদি একটু দর্শকদের দেখাতে চাই, একটু ক্যামেরার মাধ্যমে দর্শকরা আসলে কতটা দেখতে পারবেন আমি বুঝতে পারছি না, তবে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন এরই মধ্যে এবং এই বিএনপির মনোনয়নকে ঘিরে সাতক্ষীরা তিন আসনে উত্তাল হয়ে উঠেছে একেবারেই বলা যায়। এবং মনোনয়ন ঘোষণার দিন থেকেই লাগাতার আন্দোলন করছেন বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা, তাদের যে দাবি, তারা বলছেন এই আসনটিতে তারা ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন চান এবং যে আসনে মূলত মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির আরেক নির্বাহী কমিটির সদস্য কাজী আলাউদ্দিনকে, কিন্তু নেতাকর্মীরা যারা রয়েছেন এবং সাধারণ মানুষ তারা এটি মানতে
আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে বা চালাবেন, আপনাদের দাবি কি মূলত?
আমাদের দাবি, আশাশুনি সাতক্ষীরা তিন আসনের কালীগঞ্জ আশাশুনির জনগণ চাচ্ছে ডাক্তার শহীদুল আলমের আগামাস জনগণ ডাক্তার শহীদুল আলম চাইবে চাচ্ছে নমিনেশন না দেওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চলবে।
আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনাদের।